এটা হচ্ছে যে ধানের ভ্যারাইটিটা IR8 এসছে, তো তাহলে কোয়ান্টিটি ভার্সেস কোয়ালিটি দেখতে হবে, সিজনাল ভ্যারিয়েশন দেখতে হবে। ক্লাইমেট চেঞ্জের কারণে এটা উল্টোপাল্টা হচ্ছে। কদিন আগে দুবাইতে হঠাৎ করে বৃষ্টি হয়েছে, 2 দিনে 250 মিলিমিটার। ঢাকাতে যে কোনো দিন একদিনে 300 মিলিমিটার বৃষ্টি হতে পারে বলে ওয়ার্নিং গভর্নমেন্টকে দেয়া হয়েছে। 2 বছর 3 বছর আগে রংপুরে একদিনে 450 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। বরিশাল কোনোদিন পানিতে ডোবেনি, এখন প্রতি বছর বর্ষার সময় মেইন রাস্তাতে সদর রোডে পানি ওঠে। চট্টগ্রামের কথা বাদ দিলাম, আগ্রাবাদ পানিতে থাকে, মেইন যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এরপরের ব্যবস্থাপনাতে যদি যাই, আমরা পানি দিয়ে কি করি? অনেক কিছু করি। খাবার পানি লাগবে, ফসলের জন্য পানি লাগবে, বিদ্যুৎ উৎপাদনের জন্য পানি লাগবে, নৌ চলাচলের জন্য পানি লাগবে, মাছের জন্য পানি লাগবে। এটা কি আমরা মনে করি? করি না। বাংলাদেশ মাছের জন্য কোনো ব্যবস্থা করে না, পুকুরে মাছের জন্য করে, কিন্তু নদীর মাছ, বিলের মাছ তারা মনে করে বিধাতা দেবেন, তাই না? নৌকা, নৌ চলাচল, হাজার হাজার কিলোমিটার নৌ চলাচলের রাস্তা ছিল, এখন শীতকালে এখন কিচ্ছু নাই, সব খটখটে শুকনা। তার সাথে আবার প্রবলেম আছে, আমি শেষ করছি একটা।
আমাদের সমস্ত মনোযোগ সড়ক, রেল এগুলোতে।
দেশের ভিতরে পানি ব্যবস্থাপনা, আর যেখানে আন্তর্জাতিক ব্যবস্থা আছে নদীটা, আপনি মহানন্দাতে আজকে যান, আপনাকে পার হওয়ার জন্যে প্যান্ট গুটানোর দরকার নেই, কারণ খটখটে শুকনা। তেঁতুলিয়াতে যান তো তাহলে অনেক ডাইমেনশন আছে, এর ব্যবস্থাপনার ডাইমেনশন আছে। খাবার পানির ব্যাপার, খাবার পানিরা মহিলারা সংগ্রহ করেন, ম্যানেজ করেন। কাজে আমরা মনে করি পানি ব্যবস্থাপনাতে মহিলাদের একটা বিরাট ভূমিকা আছে। পৃথিবীর সব দেশই পানি পানি করে, পানি ব্যবস্থাপনার কথা বলে, কিন্তু একসাথে বসে এটা চিন্তা করতেও রাজি না। যেমন প্রথম বিভিন্ন টপিকে বিশ্বে বৈশ্বিক সম্মেলন হয়। পানির বৈশ্বিক সম্মেলন হয়েছিল 1977 সনে, আর তারপরে যেটা 20 বছর পরে হওয়ার কথা 97 হয়নি, আরও 10 বছর পর 2007 হয়নি, 17 হয়নি, 23শে মার্চ এপ্রিল মাসে বোধহয় কয়েকদিনের জন্যে বিশ্ব একসাথে বসেছিল। আবার বিশ্বের অনেক নীতি আছে, সুন্দর সুন্দর কথাবার্তা বলা হয়। এজেন্ডা 21-এ বৈশ্বিক ধরিত্রী সম্মেলনে পানির চ্যাপ্টারটা অতি চমৎকার, সব ধরনের বলা আছে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, 17টা গোল, পৃথিবী এটার উপরে চলার কথা। 6 নম্বরটা হচ্ছে পানি সংক্রান্ত, সেখানে water supply, sanitation, industrial water, navigation, প্রকৃতির জন্য পানি, অভিন্ন নদী, আন্তর্জাতিক পানি, সব কথা বলা আছে।
এবং সেখানে তো 2030 সালের ভেতরে সুপেয় পানি সবার জন্য নিশ্চিত করার কথাও বলা আছে। এটা তো 24 চলছে।
এটা আমরা 80-র দশকে শুনেছি, 90-র দশকে শুনেছি, দীর্ঘদিন ধরে শুনছি। বলা হচ্ছে, আপনি খাবার পানির কথা বললেন, এটা সংক্রান্ত বিশ্বের সিদ্ধান্ত হচ্ছে সুপেয় অথবা নিরাপদ। আপনি যে খাঁটি না, কিন্তু খাঁটি পানি খেতে ভালো না, পিওর না, নিরাপদ খাবার পানি অ্যাট অ্যান অ্যাফোর্ডেবল প্রাইস, সকলের জন্য সমান মূল্য হতে পারে না। এটা মানবাধিকারের অংশ। 2011-তে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে রেজলিউশন নেওয়া হয়েছে। সেই রেজলিউশনের পিছনে বাংলাদেশ সক্রিয়ভাবে কাজ করেছে। কিন্তু আমাদের এখানে যখন পানি আইন তৈরি হয় 2012-তে, তখন ওই ক্লজটা কেটে দেওয়া হয়। বাংলাদেশে কিন্তু সকলকে পানি দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের নেই। আপনি বললেই তো হবে না, আমি তো কনস্টিটিউশন দেখাতে হবে। 18 ক ধারাতে যেটা বলা হয়েছে তাও 2011-তে, যে সরকারের দায়িত্ব হচ্ছে জলাভূমি, বনভূমি, জীববৈচিত্র্য, প্রকৃতি ইত্যাদি, এই সব কিছুর সাথেই কিন্তু পানি জড়িত। কাজেই পানিটাকে শুধু পানি হিসাবে দেখলে হবে না, পানির এই এতগুলো যে চেহারা আমি বললাম, quality versus quantity, seasonal variation, বর্ষার সময় এক পানি, শীতের সময় আরেক পানি, কনজামটিভ ইউজ আর নন কনজামটিভ ইউজ। আমি খাবার জন্য পানি নিলে উৎস থেকে পানি কমে যাচ্ছে, কিন্তু নৌকা চালালে নদীতে পানি বাড়েও না কমেও না, তাই না? মাছের প্রজননের জন্য পানি যদি আমি দিতে চাই, মাছ তো পানি খায় না। কাজেই এই যে জিনিসগুলো, এবং যখন আমি কোনো পদক্ষেপ নেব, এটা বলি আমি থামছি কারণ উনি অপেক্ষা করছেন, সেটা হচ্ছে structural measure versus non structural measure. আমি কি অবকাঠামো বানাবো নাকি শুধু মানুষকে পরামর্শ দেব তুমি এই কাজ করো ওই কাজ করো, ওয়ার্নিং দেব?